Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম বাড়িতে সকাল থেকে। তখন বাজে সকাল 6:30। আসলে সকাল সকালের ওয়েদারটা খুব ভালো লাগে, হালকা বাতাস, ঠান্ডা হাওয়া ভালোই লাগে। তো যারা গ্রামে থাকে তারাই বোঝে এই ফিলিংসটা। সকালে ওঠার পরে এই যে একটা দৃশ্য, যারা শহরে তারা এগুলো দেখতে পায় না। অবশ্যই যারা আমার মতো আছো অবশ্যই কমেন্ট করো। আর এদিকে আম্মু সকালে রুটি বানাবে, আর সাথে মিষ্টি কুমড়া তরকারি। আর এদিকে আমার ভাই কাজ করতেছে, তার সাথে আমার ছেলেটা, মানে ও সবসময় সাথে সাথে থাকবেই, পারুক না পারুক ও আগে আগে থাকবে, ওর একটা অভ্যাস। মামা নানু মানে যেই কোনো কাজ করবো ওর সাথে সাথে হেল্পিং হ্যান্ড থাকতেই হবে। এই তো এদিকে রুটি বানানো শেষ, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এখন চলে গেলাম দুপুরে রান্না বান্না। এগুলো তো এইগুলো রান্না করা হবে। পুঁই শাক সিমের পিসি দিয়ে, তারপর ছোটো আলু কুচি করে কেটে নিলাম, ওইগুলো হবে শুটকি দিয়ে ভর্তা লাড়া, আর মাছ বোনা করা হবে। এই তো রান্না বান্না, এই তো দুপুর রান্না বান্না চলতেছে। আর কে কে শুটকি তরকারি পছন্দ করে আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে বৃষ্টিও নেমে গেছে রান্নার সময়, ইদানিং প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। খুব ভালো লাগে বৃষ্টি আসলে আমার কাছে। এই আর কি রান্না বান্না মোটামুটি হচ্ছে। তো বাইরে আমি চলে আসলাম, আমার আম্মু বসছে আর কি রান্না করতেছে। বৃষ্টি নেমে গেছে আর কি। এই আর কি তখন রান্না বান্না চলতে থাক। এই রান্না বান্না শেষ করে এখন আবার আমের আচার দিব, শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে আচার দিয়ে রাখি, পরে খাওয়া যাবে। তো এই রান্না শেষ করে আবার আচার বসিয়ে দিলাম। সিজন মতে আচার না দিয়ে রাখলে পরে আবার পাওয়া যায় না, খাইতে মন চায়।
তো এই বছর কে কে আমের আচার করছো অবশ্যই জানাবে। আমি তেমন বেশি করি নাই, কারণ আমার বেশি দিন রেখে খাইতে ভালো লাগে না। মোটামুটি আর কি। তো আর কি এদিকে আচার হচ্ছে, আবার যাচ্ছি একটু পাকা আম খাবো, গাছের পাকা আম টাটকা, মাশাআল্লাহ খেতেও খুব মজা আমগুলা, দেখতেও সুন্দর খেতেও মজা আমাদের কাছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।